নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননীর নিবেদন কামারপুকুরের কথা, শ্রীরামকৃষ্ণ জন্ম পূর্ববর্তী কথা এর পরবর্তী বা শেষ পর্ব। আর কোনো ভূমিকা নয়, শুরু করব। তবে এই কাহিনী শোনার আগে আপনারা প্রথম তিনটি পর্ব যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে আসুন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শুরু করছি আজকের পাঠ। আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পূজার দিনে রামকুমার ভূরশুভ নামক গ্রামে যজমান গৃহে উক্ত পূজা করিতে গিয়াছিল। অর্ধরাত্রি অতীত হইলেও পুত্র গৃহে ফিরিতেছে না দেখিয়া শ্রীমতী চন্দ্রাদেবী বিশেষ উৎকণ্ঠিতা হইলেন এবং গৃহের বাহিরে আসিয়া পথ নিরীক্ষণ করিতে লাগিলেন। কিছুক্ষণ ঐরূপে কাটিবার পরে তিনি দেখিতে পাইলেন, প্রান্তর পথ অতিবাহিত করিয়া ভূর শুভর দিক হইতে কে একজন কামারপুকুরে আগমন করিতেছে। পুত্র আসিতেছে ভাবিয়া তিনি উৎসাহে কয়েক পথ অগ্রসর হইয়া প্রতীক্ষা করিতে লাগিলেন। কিন্তু আগন্তুক ব্যক্তি নিকটবর্তী হইলে দেখিলেন সে রামকুমার নহে, এক পরমা সুন্দরী রমণী নানা অলঙ্কারে ভূষিতা হইয়া একাকিনী চলিয়া আসিতেছেন। পুত্রের অমঙ্গলাশয় শ্রীমতী চন্দ্রাদেবী তখন বিশেষ আকুলিতা। সুতরাং ভদ্রবংশীয়া যুবতী রমণীকে গভীর রজনীতে ওই পথে পথ অতিবাহন করিতে দেখিয়াও বিস্মিতা হইলেন না। সরলভাবে তাহার নিকটে যাইয়া জিজ্ঞাসা করিলেন, মা, তুমি কোথা হইতে আসিতেছ? রমণী উত্তর করিলেন, ভূর শুভ হইতে। শ্রীমতী চন্দ্রা তখন ব্যস্তভাবে জিজ্ঞাসা করিলেন, আমার পুত্র রামকুমারের সঙ্গে কি তোমার দেখা হইয়াছিল? সে কি ফিরিতেছে? অপরিচিতা রমণী তাহার পুত্রকে চিনিবেন কিরূপে? একথা তাহার মনে একবারও উদয় হইল না। রমণী তাহাকে সান্ত্বনা প্রদানপূর্বক বলিলেন, হ্যাঁ, তোমার পুত্র যে বাটিতে পূজা করিতে গিয়াছে আমি সেই বাটি হইতেই এখন আসিতেছি। ভয় নাই, তোমার পুত্র এখনই ফিরিবে। শ্রীমতী চন্দ্রা এতক্ষণে আশ্বস্ত হইয়া অন্য বিষয় ভাবিবার অবসর পাইলেন এবং রমণীর অসামান্য রূপ, বহুমূল্য পরিচ্ছদ ও নতুন ধরনের অলঙ্কার সকল দেখিয়া এবং মধুর বচন শুনিয়া বলিলেন, মা, তোমার বয়স অল্প, এত গয়নাগাটি পরিয়া এত রাত্রে কোথায় যাইতেছ?
তোমার কানে ও কি গয়না? রমণী ঈষৎ হাস্য করিয়া বলিলেন, উহার নাম কুণ্ডল। আমাকে এখনো অনেক দূরে যাইতে হইবে। শ্রীমতী চন্দ্রাদেবী তখন তাহাকে বিপন্না ভাবিয়া সস্নেহে বলিলেন, চলো না, আমাদের ঘরে আজ রাতের মতো বিশ্রাম করিয়া কাল যেখানে যাইবার যাইবে এখন। রমণী বলিলেন, না মা, আমাকে এখনই যাইতে হইবে, তোমাদের বাড়িতে আমি অন্য সময়ে আসিব। রমণী ঐরূপ বলিয়া তাহার নিকট বিদায় গ্রহণ করিলেন এবং শ্রীমতী চন্দ্রাদেবীর বাটির পার্শ্বেই লাহাবাবুদের অনেকগুলি ধান্যের মড়াই ছিল, তদভিমুখী চলিয়া যাইলেন। রাস্তা না ধরিয়া লাহাবাবুদের বাটির দিকে তাহাকে যাইতে দেখিয়া চন্দ্রাদেবী বিস্মিতা হইলেন এবং রমণী পথ ভুলিয়াছে ভাবিয়া ওই স্থানে উপস্থিত হইয়া চারিদিকে তন্ন তন্ন করে খুঁজিয়াও তাহাকে আর দেখিতে পাইলেন না। তখন রমণীর বাক্য সকল স্মরণ করিতে করিতে তাহার প্রাণে উদয় হইল, স্বয়ং লক্ষ্মীদেবীকে দর্শন করিলাম নাকি? অনন্তর কম্পিত হৃদয়ে স্বামীর পার্শ্বে গমনপূর্বক তাহাকে আদ্যপান্ত সমস্ত কথা খুলিয়া বলিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম সমস্ত শ্রবণ করিয়া শ্রী শ্রী লক্ষ্মী দেবীই তোমাকে কৃপা করিয়া দর্শন দিয়াছেন বলিয়া তাহাকে আশ্বস্ত করিলেন। রামকুমারও কিছুক্ষণ পরে বাটিতে ফিরিয়া জননীর নিকট ওই কথা শুনিয়া যার পরনাই বিস্মিত হইল। ক্রমে সন বারোশো একচল্লিশ সাল সমাগত হইল। শ্রীযুক্ত ক্ষুদিরামের জীবনে এই সময়ে একটি বিশেষ ঘটনা উপস্থিত হইয়াছিল। তীর্থদর্শনে তাহার অভিলাষ পুনরায় প্রবলভাবে ধারণ করায় পিতৃপুরুষদিগের উদ্ধারকল্পে তিনি এখন গয়া যাইতে সংকল্প করিলেন। ষাট বৎসরে পদার্পণ করিলেও তিনি প্রদবজে ওই ধামে গমন করিতে কিছুমাত্র সকুঞ্চিত হইলেন না। তাহার ভাগিনেয় শ্রীমতী হেমাঙ্গিনী দেবীর পুত্র শ্রীযুক্ত হৃদয়রাম মুখোপাধ্যায় তাহার গয়াধাম যাওয়ার কারণ সম্বন্ধে একটি অদ্ভুত ঘটনা আমাদের নিকট উল্লেখ করিয়াছিলেন। নিজ দুহিতা শ্রীমতী কাত্যায়নী দেবীর বিশেষ পীড়ার সংবাদ পাইয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম এই সময়ে একদিন আনুর গ্রামে তাহাকে দেখিতে উপস্থিত হইয়াছিলেন। শ্রীমতী কাত্যায়নীর বয়স তখন আন্দাজ পঁচিশ বৎসর হইবে। পীড়িতা কন্যার হাবভাব ও কথাবার্তায় তাহার নিশ্চয় ধারণা হইল তাহার শরীরে কোনো ভূতজনির আবেশ হইয়াছে। তখন সমাহিত চিত্তে শ্রী ভগবানকে স্মরণ করিয়া তিনি কন্যার শরীরে প্রবিষ্ট জীবের উদ্দেশ্যে বলিলেন, তুমি দেবতা বা উপদেবতা যাহাই হও, কেন আমার কন্যাকে এরূপ কষ্ট দিতেছ?
অবিলম্বে ইহার শরীর ছাড়িয়া অন্যত্র গমন কর। তাহার ওই কথা শ্রবণ করিয়া উক্ত জীব ভীত ও সংকুচিত হইয়া শ্রীমতী কাত্যায়নীর শরীরাবলম্বনে উত্তর করিল, গয়ায় পিণ্ডদানে প্রতিশ্রুতি হইয়া যদি আপনি আমার বর্তমান কষ্টের অবসান করেন, তাহা হইলে আমি আপনার দুহিতার শরীর এখনই ছাড়িতে স্বীকৃত হইতেছি। আপনি যখনই ওই উদ্দেশ্যে গৃহ হইতে বাহির হইবেন, তখন হইতে ইহার আর কোনো অসুস্থতা থাকিবে না। একথা আমি আপনার নিকট অঙ্গীকার করিতেছি। অনন্তর শ্রীযুক্ত ক্ষুদিরাম ওই জীবের দুঃখে দুঃখিত হইয়া বলিলেন, আমি যত শীঘ্র পারি গয়াধামে গমনপূর্বক তোমার অভিলাষ সম্পাদন করিব এবং পিণ্ডদানের পরে তুমি যে নিশ্চয় উদ্ধার হইলে এ সম্বন্ধে কোনরূপ নিদর্শন পাইলে বিশেষ সুখী হইব। তখন প্রেত বলিল, ওই বিষয়ে নিশ্চিত প্রমাণস্বরূপে সম্মুখস্থ নিজ বৃক্ষের বৃহত্তম ডালটি আমি ভাঙ্গিয়া যাইব জানিবেন। হৃদয়রাম বলিলেন, উক্ত ঘটনায় শ্রীযুক্ত ক্ষুদিরামকে গয়াধামে যাত্রা করিতে প্রোৎসাহিত করিয়াছিল এবং উহার কিছুকাল পরে উক্ত বৃক্ষের ডালটি সহসা ভাঙ্গিয়া যাওয়ায় সকলে ওই প্রেতের উদ্ধার হইবার কথা নিঃসংশয়ে জানিতে পারিয়াছিল। শ্রীমতী কাত্যায়নী দেবীও তদবধি সম্পূর্ণরূপে নীরোগ হইয়াছিলেন। হৃদয়রাম কথিত পূর্বোক্ত ঘটনাটি কতদূর সত্য তা বলিতে পারি না, কিন্তু শ্রীযুক্ত ক্ষুদিরাম যে ওই সময়ে গয়া দর্শনে গমন করিয়াছিলেন একথা কিছুমাত্র সন্দেহ নাই। সন বারোশো একচল্লিশ সালের শীতের কোনো সময়ে শ্রীযুক্ত ক্ষুদিরাম বারাণসী ও গয়াধাম দর্শন করিতে গমন করিয়াছিলেন। প্রথমোক্ত স্থানে বিশ্বনাথকে দর্শন করিয়া যখন তিনি গয়াক্ষেত্রে পৌঁছিলেন, তখন চৈত্র মাস পড়িয়াছে। মধু মাসে ওই ক্ষেত্রে পিণ্ড প্রদানে পিতৃপুরুষ সকলের অক্ষয় পরিতৃপ্তি হয় জানিয়াই বোধ হয় তিনি ওই মাসে গয়ায় আগমন করিয়াছিলেন। প্রায় এক মাসকাল তথায় অবস্থানপূর্বক তিনি যথাবিহিত ক্ষেত্রকার্য সকলের অনুষ্ঠান করিয়া পরিশেষে গদাধরের শ্রী পাদপদ্মে পিণ্ডদান করিলেন। ঐরূপে যথাশাস্ত্র পিতৃকার্য সম্পন্ন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরামের বিশ্বাসী হৃদয়ে ওই দিন যে কতদূর তৃপ্ত ও শান্তি উপস্থিত হইয়াছিল তাহা বলিবার নয়। পিতৃঋণ যথাসাধ্য পরিশোধ করিয়া তিনি যেন আজ নিশ্চিন্ত হইয়াছিলেন এবং শ্রী ভগবান তাহার ন্যায় অযোগ্য ব্যক্তিকে ওই কার্য সমাধা করিতে শক্তি প্রদান করিয়াছেন ভাবিয়া তাহার কৃতজ্ঞ অন্তর অভূতপূর্ব দীনতা ও প্রেমে পূর্ণ হইয়া উঠিয়াছিল। দিবাভাগে তো কথাই নাই, রাত্রিকালে নিদ্রার সময়েও ওই শান্তি ও উল্লাস তাহাকে ত্যাগ করে নাই।
কিছুক্ষণ নিদ্রা যাইতে না যাইতে তিনি স্বপ্নে দেখিতে লাগিলেন, তিনি যেন শ্রীমন্দিরে গদাধরের শ্রীপাদপদ্ম সম্মুখে পুনরায় পিতৃপুরুষ সকলের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করিতেছেন এবং তাহার যেন দিব্য জ্যোতির্ময় শরীরে উহা সানন্দে গ্রহণপূর্বক তাহাকে আশীর্বাদ করিতেছেন। বহুকাল পরে তাহাদিগের দর্শন লাভ করিয়া তিনি যেন আত্মসংবরণ করিতে পারিতেছেন না। ভক্ত গদগদ চিত্তে রোদন করিতে করিতে তাহাদিগের পাদস্পর্শ করিয়া প্রণাম করিতেছেন। পরক্ষণেই আবার দেখিতে লাগিলেন যেন অদৃষ্টপূর্ব দিব্য জ্যোতিতে মন্দির পূর্ণ হইয়াছে এবং পিতৃপুরুষগণ সসম্ভ্রমে সংযতভাবে দুই পার্শ্বে করজোড়ে দণ্ডায়মান থাকিয়া মন্দির মধ্যে বিচিত্র সিংহাসনে সুখাসীন এক অদ্ভুত পুরুষের উপাসনা করিতে দেখিলেন। নবদুর্বাদল শ্যাম জ্যোতির্মণ্ডিত তনু ওই পুরুষ স্নিগ্ধ প্রসন্ন দৃষ্টিতে তাহার দিকে অবলোকন পূর্বক হাস্যমুখে তাহাকে নিকটে যাইবার জন্য ইঙ্গিত করিতেছেন। যন্ত্রের ন্যায় পরিচালিত হইয়া তিনি যেন তখন তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং ভক্তি বিহ্বল চিত্তে দণ্ডবৎ প্রণামপূর্বক হৃদয়ের আবেগে কত প্রকার স্তুতি ও বন্দনা করিতে লাগিলেন। দেখিলেন ওই দিব্য পুরুষ যেন তাহাতে পরিতুষ্ট হইয়া বিনা নিঃসন্ধি মধুর স্বরে তাহাকে বলিতে লাগিলেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে পরম প্রসন্ন হইয়াছি। পুত্ররূপে তোমার গৃহে অবতীর্ণ হইয়া আমি তোমার সেবা গ্রহণ করিব। স্বপ্নের অতীত ওই কথা শুনিয়া তাহার যেন আনন্দের অবধি রহিল না। কিন্তু পরক্ষণেই চিরদরিদ্র তিনি তাহাকে কি খাইতে দিবেন, কোথায় রাখিবেন ইত্যাদি ভাবিয়া গভীর বিষাদে পূর্ণ হইয়া রোদন করিতে করিতে তাহাকে বলিলেন, না না প্রভু, আমার ঐরূপ সৌভাগ্যের প্রয়োজন নাই। কৃপা করিয়া আপনি আমাকে দর্শনদানে কৃতার্থ করিলেন এবং ঐরূপ অভিপ্রায় প্রকাশ করিলেন, ইহা আমার পক্ষে যথেষ্ট। সত্য সত্য পুত্র হইলে দরিদ্র আমি আপনার কি সেবা করিতে পারিব? এই অমানব পুরুষ যেন তখন তাহার ঐরূপ করুণ বচন শুনিয়া অধিকতর প্রসন্ন হইলেন এবং বলিলেন, ভয় নাই ক্ষুদিরাম, তুমি যাহা প্রদান করিবে তাহাই আমি তৃপ্তির সহিত গ্রহণ করিব।
আমার অভিলাষ পূরণ করিতে আপত্তি করিও না। শ্রীযুক্ত ক্ষুদিরাম ওই কথা শুনিয়া যেন আর কিছুই বলিতে পারিলেন না। আনন্দ দুঃখ প্রভৃতি পরস্পর বিপরীত ভাবসমূহ তাহার অন্তরে যুগপৎ প্রবাহিত হইয়া তাহাকে এককালে স্তম্ভিত ও জ্ঞানশূন্য করিল। এমন সময়ে তাহার নিদ্রা ভঙ্গ হইল। নিদ্রা ভঙ্গ হইলে শ্রীযুক্ত ক্ষুদিরাম কোথায় রহিয়াছেন তাহা অনেকক্ষণ পর্যন্ত বুঝিতে পারিলেন না। পূর্বোক্ত স্বপ্নের বাস্তবতা তাহাকে এককালে অভিভূত করিয়া রাখিল। পরে ধীরে ধীরে তাহার যখন স্থূল জগতের জ্ঞান উপস্থিত হইল, তখন শয্যা ত্যাগ করিয়া তিনি ওই অদ্ভুত স্বপ্ন স্মরণ করিয়া নানা কথা ভাবিতে লাগিলেন। পরিণামে তাহার বিশ্বাসপ্রবণ হৃদয় স্থির নিশ্চয় করিল, দেবস্বপ্ন কখনো বৃথা হয় না। নিশ্চয় কোনো মহাপুরুষ তাহার গৃহে শীঘ্রই জন্ম পরিগ্রহ করিবেন। বৃদ্ধ বয়সে নিশ্চয় তাহাকে পুনরায় পুত্রমুখ অবলোকন করিতে হইবে। অন্যন্তর ওই অদ্ভুত স্বপ্নের সাফল্য পরীক্ষা না করিয়া কাহারও নিকট তদ্বিবরণ প্রকাশ করিবেন না। এইরূপ সংকল্প তিনি মনে মনে স্থির করিলেন এবং কয়েকদিন পরে গয়াধাম হইতে বিদায় গ্রহণ করিয়া সন বারোশো বিয়াল্লিশ সালে বৈশাখে কামারপুকুরে উপস্থিত হইলেন। নমস্কার, এখানেই শেষ করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন ছোট বোন বা বাড়ির মেয়ে মনে করে। প্রণমামী জগৎজননীর সাথে থাকুন ও শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।